দেখি দেখি দেখি।
ভাইয়া সোজা করে না ধরলে হবে না নাকি? ওনা তো ও পা যেমনে রাখছে অমনে ই করে করে রাখলে তাহলে ও আর কান্না করবে না।
হ্যাঁ, ওইভাবে সুন্দর করে ধরে।
আমার বাবা তো লক্ষ্মী ছেলে। সোনা, ও সোনা, বাবা, ও বাবা, তুমি আঙ্কেলের পাঞ্জাবি ধরছো। হ্যাঁ, পাঞ্জাবি ধরছো তুমি। তুমি দুষ্টু দুষ্টু হয়ে গেছো। হ্যাঁ না আম্মা,
আমাদের ছবি সহ তুলে আনবেন।
না না, আমি কারোর চেহারা নিচ্ছি না ভাই, কোনো সমস্যা নেই। এটা জাস্ট আমার স্মৃতি, আমি এটা পোস্টও করবো না কোনো জায়গায়।
না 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 না, চুচু চুচু, আপনি আমার বাবা। আমরা বাসায় চলে যাব, খেলু করব, সবাই খেলু করব। ভাইয়া কই? তানফি ভাইয়া কই?
আসসালামু আলাইকুম।
আমাকে দেখতেছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমনে শান্ত আছে অনেক। আপনি হাসি দিচ্ছেন, দেন হাসি দেন।
ভাই, আমি আমার বাচ্চাকে নিয়ে সুন্নতে খতনা করার জন্য হসপিটালে আছি,
দেখা যায়?
আমার বাবা, আমার বাবা, সোনামণি,
কোথাও যাওয়ার পসিবল না। কাকে? ও ও ইউএসএ তে আছে, বাংলাদেশে নাই এখন। হ্যাঁ হ্যাঁ, ও ইউএসএ তে আছে তো, 13 তারিখে আসবে বাংলাদেশে।
তুমি ভালো আছো? আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল।
জি, বাচ্চা ওই সুন্নতে খতনা করাবো তো, এই জন্য নিয়ে আসছি আর কি। দোয়া করেন ভাই, না দেখাবো ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম। কয়টা বাজে মিটিং এটা বলবেন আমাকে? ব্যাংকস প্রপার্টিজের অফিস কি তেজগাঁ? ও আচ্ছা আচ্ছা, তা না, তাইলে আজকে আমি ভয়েড করি না, ওইখানে যাওয়ার টাইম হবে না আমার।
কে এটা? কে এটা? কে?
ধানমন্ডি হোটেলে একটা ট্রাই দিতাম, আমি রেস্টুরেন্টে যাবো, বাট দেরি হবে আর কি।
আবু বাবার মতো লাগে, অনু বাবার মতো লাগে।
না,
হ্যাঁ, অনু বাবার মতো লাগে দেখতে।
ঠিক আছে তাহলে ভাই, আসসালামু আলাইকুম।
অনু যাবা, অনু যাবা। আম্মা, চলা
এই যে ভিতরে দেখছেন কত ভিতরে গেছে।
হুম।
চলা।
এটা তো ভাই আমরা তো আর প্রফেশনাল না, আর এখনকার দিনে তো এগুলা কেউ করেও না। এটা কি আসলে মানে ময়লা টয়লা জমে থাকে এইটাই, নাকি ন্যাচারাল কিছু?
হুম, হুম। সিগমা বলে আর কি। এটা মায়ের পেট থেকে নিয়ে আসে।
ও আচ্ছা, মানে বডির বডির পার্টি নাকি?
এই জন্য তারা
দেখে তো মনে হয় ময়লা জমছে এরকম।
এটাকে সিগমা বলে আর কি মেডিকেল ভাষায়। এটা জীবাণু আর কি, বুঝছেন? ব্যাকটেরিয়া আর কি।
মানে এটা শূন্যতে খাতনা না করলে এটা তো আসলে পরিষ্কার হয় না, তাই না?
না, না।
এই জন্যই কি করে নাকি?
হ্যাঁ, এটা তো আরো অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। প্লাস আপনার এটা না করলে অনেক ক্ষতি হয়, ইনফেকশন হয়ে যায়।
মানে এমনি যারা সুন্নতে খাতনা করে না, ও মনে করেন অন্য ধর্মের করার দরকার নাই, তারা তো এটার কোনোদিন এইভাবে ক্লিন করতে পারে না, করে?
হুম। না, না।
ও।
এই আমাদের কাছে আসে ৩০ বছর, ৩৬ বছর, ৪০ বছর বয়সে আসে, সমস্যা নিয়ে আসে, আমরা করে দিই। আবার অনেকে ছোট থাকতে করে, অনেক যারা এডুকেটেড পারসন আছে তারা বাচ্চাদেরকে করায় দেয়।
আমার অনেক ক্রিশ্চিয়ান ফ্রেন্ড আছে, অনেক না আসলে, একটা যমজ ছিল আমার স্কুল ফ্রেন্ড, ওরাও পরে করে নিছে, হয়তো ফিজিক্যাল কোনো প্রবলেম ছিল ওই কারণেই করছে।
হুম। না, খ্রিস্টানরা তো আপনার তাদের ধর্ম অনুযায়ী তারা করে। খ্রিস্টানরা।
না, খ্রিস্টানদের তো ভাই আসলে এরকম আমি কখনো দেখি নাই, আমি দেশের বাইরে পড়ালেখা করছি না, আমার অনেক ধর্মের বন্ধু বান্ধব আছে।
না, খ্রিস্টানরা ওই যে ঈসা আলাইহিস সালামকে ওরা ই করে তো, ঈসা আলাইহিস সালাম খতনা করছে বুঝছেন তো, একটা
আম্মা আম্মা
আচ্ছা,
ওদের মধ্যে একটা ইয়ে আছে, গোত্র আছে, তারা বাধ্যতামূলক।
তাহলে হয়তো অন্য কোনো একটা পার্ট আছে আলাদা ওরা করে।
হ্যাঁ হ্যাঁ, ওরা করতে হয় বাধ্যতামূলক,
আচ্ছা,
ধর্ম অনুসারে।
খ্রিস্টানদের মধ্যে কয়েকটি আছে তো ফেরকা আছে তো।
কয়েকটা না অনেক আছে, আমার বন্ধু বান্ধবী আছে অনেক পার্টের, এই পার্ট ওই পার্ট। একটা আছে ইনফ্যাক্ট আমি জীবনে কোনোদিন ওই পার্টের নামও শুনি নাই, ওর কাছেই শুনছি।
১৪, ১৪।
এরকম
স্ট্রং বয় এটারে কয় ব্যথা লাগছে।
হ্যাঁ, কোনো ব্যথা লাগে না তো, তানভীর ভয় পাইছে।
হ্যাঁ, এটা হ্যাঁ আঙ্গুলি খাইতেছে। শেষ।
তানভীর অ্যাকচুয়ালি মনে হয় প্রথম ছাইরা দিলে ভালো হইতো।
আঙ্গুল খাচ্ছেন আপনি আজকে? বাবা আঙ্গুল খেতে দিতে বাবা দেখতেছে আমার জন্য লক্ষ্মী না।
আমি
আজকে সাত কোনো মাপ এগুলো।
হাম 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 হাম।
আম্মা, ও বাবা, আঙ্গুর খাওয়া শেষ হয় নাই আপনার? শেষ হয় নাই আপনার আঙ্গুর খাওয়া? তুমি কি ভাই বাসা যাবা?
না, তুই আর জান্নাত যাবি গা, ঠিক আছে?
চলে যাবো। হ্যাঁ,
আমি একটু তানফির লিগে একটা খেলনা টেলনা কিনে নিয়ে বড় তাহলে বাসায় গেলে কান্নাকাটি করবো। যাইতে পারবি না?
যেতে পারবো।
গাড়ি আনলে তো জামে বয়ে থাকতে হবে, গাড়িতে বহন যাইব না।
না না, গাড়ি লাগবো না, রিক্সা করে আমাদের একটা রিক্সা করে দিলে হবে, তাই না বাবা?
এর লিগেই তো সকালে রিক্সায় এলাম।
আমরা রিক্সা করলে চলে যাবো।
আমি ওই এটিএস দিছি না, আমার এই যে পুরো চাক্কা হয়ে রয়েছে।
হ্যাঁ, জান্নাত কইতেছিল ভয় পায়, অভ্যাস নাই তোর, এই জন্য কইছিলাম যে ওরে আমারে দিয়া দাও।
তারপরে রিক্সায় জান্নাত তুলে নিতে চায় না। ওই তানফি তোর লগে ওই তোর রিক্সায়
ও তো ওই যে চকলেটের ইয়ে টাইপের চাইছে যে আমার কাছে চকলেট আছে, আমি তো ইচ্ছা করে নিয়ে এসেছি যেমন থাকে।
ওই দেখছে আগে, ওই এইখানে শুয়ে একটু ভয় পাইছে আর কি। ওই যে ধরছি টরছি না, মনে করছে কি না কি করবো।
আচ্ছা, আল্লাহর রহমত হয়ে গেছে। হ্যাঁ, আঙ্গুলি খাও, হ্যাঁ, আজকে আর আঙ্গুল খাইতে বাধা দিও না।
বাসায় গিয়ে টি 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 টি।
লাইভ চলতেছে।
এটা দেখা যায় না লাস্ট পর্যন্ত,
হুম
আর ঢুকবে না।
হুম।
আমার দেখা প্রথম।
জেসির ছেলেরে করাইছে 2.5 মাসের সময়, কিন্তু ওর সময় এই ডিভাইস ছিল না কিংবা লাগাই নাই, ছিলই না মনে হয়, তারও 3 বছর আগে
আগে তো ওই যে ই
ছিল।
ছিল।
আমি 2017 থেকে করতেছি,
করতো,
আচ্ছা, ওইখানে ওরে বলা হয়েছে যে এটা নাই না।
হয়তো জানে না আর কি।
ওই দেখো চিকুর চিকুর করে খাইতেছে।
মাশাআল্লাহ, আঙ্গুলি খাচ্ছে আবার।
ও এমনি ইয়া আছে, অনেক বাচ্চা আছে না শুধু শুধু কান্নাকাটি করে এটা সেটা, ওইরকম আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নেই।
হ্যাঁ। হুম। না, অনেকে তো শোয়াইলেই কান্নাকাটি করে।
কান্নাকাটি করে ও, বরঞ্চ সোজা রাখতে হয় কুলে নিলে, নাহলে শোয়ায় রাখতে হয়, অন্যভাবে নিলে কান্নাকাটি করে। হ্যাঁ, হাই বেবি, হাই বেবি,
বড় জনের তো খাওয়া দাওয়া কোনো ই নাই না, খালি অ্যালার্জি হয়, এগুলো বাদ দিলেই হবে।
হ্যাঁ, এটা লিখে জি জি জি, লিখে দিব ইনশাল্লাহ।
তুমি কোনো ব্যথা পাও নাই তাই না বাবা? তোমার কোনো ফিলিংস নাই। সুফি আন্টি কখন আসবো?
12টার ট্রেনে ইও তো আসতেছে, সালমা আমার মেয়েও আসতেছে, এক মাসের ছুটি নিয়ে এসেছে।
কে? ও কত বড় হয়েছে এখন?
ও এবার 5-এ পড়ে। ভাই ওর ওই যে যেটার মধ্যে পেঁচায় নেবো না, ওটা নিয়ে আসো, এখান থেকে একবারে পেঁচায় নিয়ে আসো।
প্যান করে দেন, প্যান।
প্যান, হ্যাঁ ওই যে জান্নাতের কাছে আছে, প্যান পরাই দিই। প্যাম্পার্স লাগবো না, ওই দেখো শুরু।
পুটকে দেখাই দিছে।
বাবা তুমি পা উঠাচ্ছ, এটা দুষ্টু দুষ্টু কথা করো। হ্যাঁ বাবা, আম্মু ভয় পায়, আম্মু বোকা, আম্মু বোকা, আম্মু বোকা। জুতা লাগবে।
ভাই এইটা খোলার সিস্টেমটা?
এক মিনিট।
এই যে, আরে খালি পাউ।